তাহলে হিসাবে আমার তিনটা কটা মারন লাগে, একটা গাছের উপরে, একটা চুনারুঘাটের মাধবপুরের মাটির উপরে, একটা হইল গিয়া মন্ত্রীরে কটায় যেটা খায়, এটারও খাওয়ান লাগতেছে। আমার তিনটা কটা এক জায়গা করন লাগতেছে।
এই মোবাইল চালাও রে।
এটা তোমরা যারা ক্যামেরা আছো, যাই রাখো, তিনটা কটা আমি খাইবো। আমরা এটা বুঝেন না, আপনার 6 মাসের ভিতরে এমপিরে মাইরা লাউন লাগে, থ্রেট I হয়। আর গত 30-40 বছর অত নেতা আইলো, কেউ তো মারার কথা কেউ হয় না। মানে বুঝছেন নি আপনি জ্বালাটা কতখান? উনান উনান বলতে গিয়ে জ্বালা হচ্ছে। যাই হোক, আমি আপনাদের আরেকটা কথা কই, এটা আপনাদেরকে বলা, বিভিন্ন এলাকায় কোটা নিয়ে আন্দোলন হইতেছে। আমাদের এলাকায় অনেকে কোটার বিষয়ে আন্দোলন করতেছেন বা করার চেষ্টা করতেছেন। এমপি হিসাবে আমার বক্তব্য হইল, আপনাদের যে কোনো যৌক্তিক আন্দোলনে আমাদের কোনো সমস্যা নেই, আমরা আপনাদের সাথে একমত। কিন্তু ধরেন আন্দোলন করতে গিয়ে যদি খারাপ লোকরা আন্দোলনের মধ্যে ঢুকিয়া যদি হয়, চল আমরা থানা ভাঙ্গি, আমরা অফিস ভাঙ্গি, আইও আমরা অমুকের বাড়ির আগুন লাগাই যাই, এটা কি ঠিক হইব?
না, না, না।
আমরা অবশ্যই যে কোনো শান্তিপূর্ণ আন্দোলনে আপনাদের সাথে আছি। আমি নেতা হিসাবে আমার বেশিরভাগ মানুষ যা চাইবে আমি তাদের পক্ষে থাকবো। কিন্তু যারা সাধারণ ছাত্রছাত্রী, এদের ফাঁকে গিয়া যদি খারাপ লোক ঢুকে যদি আপনার একটা দোকানে আগুন লাগাই দেয়, বদনামটা কি সাধারণ ছাত্রছাত্রীর হবে না?
হবে, হবে।
আমি সবাইকে ধৈর্য ধরার, আগামী রবিবারে সুপ্রিম কোর্টে হয়তো একটা সিদ্ধান্ত হবে। সিদ্ধান্ত হয়ে গেলে এই কোটার জন্য যারা যা চাচ্ছেন, যে আন্দোলন করতেছেন, এটা যদি পাইলেন সুপ্রিম কোর্টে, তাহলে কি আর আমাদের দরকার আছে আর কিছু করার?
না, না।
এর মধ্যে কিছু লোক দেখেন কালকে বিভিন্ন জায়গায় আগুন লাগাইছে, মেট্রো রেলে আগুন লাগাই দিছে, এই বিটিভিতে আগুন লাগাই দিছে। আচ্ছা, আপনার কি মনে হয় যে 9-10-এর ছেলে বা মেট্রিক পড়া ইন্টারমিডিয়েটের ছেলে এর কইলে কাঁপবো না একটা আগুন লাগাইতে? যে আগুন লাগাইছে সেটা বুঝেন না আপনি, ওই মালে, ওই কটায়। এখানেও কটা আছে, কটায় চাইতেছে খাটো খাই দিব। তাহলে আমি আপনারা এমপি হিসাবে আমার চুনারুঘাট মাধবপুরে আমি আপনাদেরকে আহ্বান জানাই, শান্তিপূর্ণ আন্দোলনে আপনারা প্রতিবাদ করেন, আমরা আপনাদের সাথে আছি। তবে আল্লাহর ওয়াস্তে আমাদেরকে কোনো বদনামের ভাগিদার করেন না। এইভাবে ভাঙাভাঙি কোনোদিনই কোনো ভালো এবং শান্তি আনতে পারে না। আমি এখানে আমাদের মাননীয় উপজেলা চেয়ারম্যান, আমার অত্যন্ত পছন্দের একজন মানুষ, মানে আমার কপাল যে এইরকম একটা উপজেলা চেয়ারম্যানের সাথে আমি কাজ করে যেতে পারতেছি। এখানে আমাদের দুইজন ভাইস চেয়ারম্যান আছেন, কাহিম ভাই এবং খাইরুল, এবং আমাদের কৃষি কর্মকর্তা, বন কর্মকর্তা এবং বিশেষ করে আমাদের ইউএনও মহোদয়, আমাদের অত্যন্ত ভালো মনের মানুষ, দিনে রাতে পরিশ্রম করে যাচ্ছেন। ওনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এখানে আমাদের বাজার সেক্রেটারি, এই আমাদের এই সহ আপনারা মেম্বার বৃন্দ, এখানে নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের এই ছাত্রলীগ বা অন্যান্য দলের যারা আছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষে শুভেচ্ছা। একটা জিনিস খালি আমি কইয়া শেষ করবো। আমাদের সাফি ভাই, আমাদের কমেন্টেটর, এই যে পুরো একটা টবের গাছ, দেখুন আপনারা, দেখতে যাই, 5 কেজি আম ধরাই দিছে। কয় কেজি?
5 কেজি।
আমের সাইজটা দেখুন, ডাল দেখুন, এর মানে যত্ন করলে গাছের কোয়ালিটি ভালো হইলে মাটি পুরা বড় মাটি লাগে না, আপনার টবের মধ্যে আপনি এই 5 কেজি আম ধরানি যায়। খালি আজকের মেলাটা এই বক্তব্য তো সারাদিন হইল, খালি যাইবার সময় একটু ঘুরে দেখতে যাই হইল যে এই কিভাবে মানষে ছোট ছোট জায়গার মধ্যে এই আমটা আপনি মিনিমাম এই 70-80 টাকা বেচতে পারবা। দেখতে যাই না আপনারা।
কিনছি ভাই, দুইটা আমি কিনছি।
হ্যাঁ? কত দিয়ে কিনছো?
6000 টাকা দিয়ে।
হ্যাঁ?
6000।
দুই, 6000 দিয়া?
দুইটা, দুইটা।
দুইটা ছাড়া?
একটা এদিকে আছে।
ছাড়া?
জি, জি, জি। আম সহ।
ও, আম সহ। দেখছেন নি? 6000 টাকা দিয়া সে কিনছে। টেকা আপনারা মনে করেন, টেকা বুঝি মনে হয় এই মাটি না গাঁথলে মনে হয় টেকা মিলে না, আর ঘুষ না খাইলে মনে হয় টেকা মিলে না। যোগ্যতা থাকলে টেকা যে কোথ থেকে আইব, আপনি চিন্তাও করতে পারতেন না। আপনি চিন্তাও করতে পারতেন না যে টেকা কোথ থেকে রুজি করা যায়, যদি খালি ঘাম ফালানো আর বুদ্ধিটা যদি ঠিক থাকে, আর মন থেকে কুমন্ত্রণা, এই কুবুদ্ধি দূর করতে পারলে আপনি মনে করলাম অনেক আগাইল। এখানে সাংবাদিক বৃন্দ যারা আছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। জাহাঙ্গীর ভাই ছিল, চলে গেছে মনে হয়, জাহাঙ্গীর ভাই? ও, জাহাঙ্গীর ভাই আছে, হ্যাঁ। আর এখানে যারা আয়োজন করছেন, সবাইকে ধন্যবাদ জানাইয়া, আর হইল গিয়ে, এই পর্যন্ত আমি খালি আম গাছ আমার ব্যক্তিগত টাকা থেকে প্রায় 65,000 অলরেডি আইছে। কত হাজার আইছে?
65,000।
এটা হইলো এমপি হইবার প্রথম বছর। প্রথম বছর না, কমাইছে বাচ্চা আমি 6 মাস। এমপি যে কদিন হইছে?
6 মাস।
এর আগে এমপি হইবার আগে 37,000 দিছিলাম। এটা কিন্তু আপনারা আগামী বছর থেকে পুরা দমে আপনারা চুনারুঘাট মাধবপুর আমার অতটা কিনন লাগবো বলে আমার মনে হয় না। এটার একটা জাগরণ আমরা তৈরি করছি। এখন বাকিটার জাগরণ হইল গিয়া রাস্তাঘাট ডেভেলপমেন্ট হইতেছে, রাস্তার পাশে পাশে সুন্দর করার লাগি আমি আরেকটা প্রক্রিয়া নিব। বা চুনারুঘাটের একটা সমস্যা হইলো, চুনারুঘাটের একটা সমস্যা হইলো যে নিজের ঘরো না ভালে ঠিক হইল, রাস্তা তৈরি হইতে আমার না। রাস্তার গাছের যত্ন চুনারুঘাট মাধবপুর কেউ নেয় না। এটা একটা টেন্ডেন্সি আমি বার করতেছি, কিভাবে রাস্তা যত্ন করন দেব। এরপরে হইলে কি আপনারা মরা খোয়াই নদী, আজকে আমরা মাছ ফেলাই এলাম। মৎস্য সপ্তাহ শুরু হইতেছে আমাদের। এই যে নদীটা পরিষ্কার করলে আজকে।
আজকে প্রায় 1 লাখ কলা ফালাইছি আমরা।
সাউন্ড পাইছি।
কত লাখ ফালাইছি? এটা কি এমপি সাহেবের কপালে হত্যা যোগ্য? এটা আমরা চুনারুঘাটের মানুষে, এই যে পুরা 3 কিলোমিটার জায়গা যেটা, চুনারুঘাটের মানুষের কপালে, ইলায় মারবো, ইলায় মারবো।
3x মারে।
সবাই তো কেউ না কেউ তো খাইবো।
আমরা তো বাইরে গেছি।
এই যে আমি একটা ব্যবস্থা করে দিলাম, এটা আমাদের জন্য বড় একটা অর্জন। আগামী শুকনা মৌসুমে পানি শুকাইয়া পুরা 3 কিলোমিটার আমরা সাইড দুই দিকে রাস্তা বানাইব। আপনি এখান থেকে হাঁটা শুরু করলে ওই মাথা আপনার ওই যে বলাইলের এদিকে আর এদিকে লেগে।